Hi, this is Noor. আজ আমরা কথা বলবো আত্ম-সহানুভূতি বা সেলফ কম্প্যাশন নিয়ে। সেলফ কম্প্যাশন নিজেকে ভালোবাসার এক শক্তিশালী পথ। জীবনে ভালো থাকতে ও মানসিক শান্তি বজায় রাখতে আত্ম-সহানুভূতি খুবই জরুরি। আমরা অন্যদের প্রতি সহানুভূতি দেখালেও নিজেদের প্রতি সহানুভূতি দেখাতে ভুলে যাই। অথচ আমরা যদি নিজেদের প্রতি সহানুভূতিশীল হই, তবে জীবনের কঠিন সময়গুলো আরও ভালোভাবে মোকাবেলা করে স্ট্রেসমুক্ত জীবনযাপন করতে পারি। সহজ কথায়, আত্ম-সহানুভূতি মানে নিজেকে আপনার সবচেয়ে ভালো বন্ধুর মতো দেখা। বন্ধু ভুল করলে যেমন তাকে সমর্থন দেন, নিজেকেও তেমনি সমর্থন দেওয়া। টেক্সাস বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক এবং আমেরিকান গবেষক ও মনোবিজ্ঞানী ক্রিস্টিন নেফ আত্ম-সহানুভূতির তিনটি মূল উপাদান চিহ্নিত করেছেন। নাম্বার 1, সেলফ কাইন্ডনেস বা নিজের প্রতি দয়া। অর্থাৎ ব্যর্থতা বা অপূর্ণতার মুহূর্তে নিজের সমালোচনা না করে বরং নিজের প্রতি দয়া ও সমবেদনা দেখানো। নাম্বার 2, কমন হিউম্যানিটি বা সাধারণ মানবতা। অর্থাৎ এটা উপলব্ধি করা বা বোধ হওয়া যে কষ্ট, ব্যর্থতা বা অপূর্ণতা শুধুমাত্র আমার একার নয়, বরং এটি মানব জীবনের একটি স্বাভাবিক অংশ। সব মানুষই কখনো না কখনো এমন অভিজ্ঞতার মধ্য দিয়ে যায়। নাম্বার 3, মাইন্ডফুলনেস বা সচেতন মননশীলতা। অর্থাৎ নিজের কষ্টদায়ক অনুভূতিগুলো সম্পর্কে সচেতন থাকা, সেগুলোকে এড়িয়ে না গিয়ে বা বড় করে না দেখে বরং ভারসাম্যপূর্ণ দৃষ্টিতে পর্যবেক্ষণ করা। অন্যদিকে ইংল্যান্ডের ডার্বি শহরে অবস্থিত ডার্বি বিশ্ববিদ্যালয়ের ক্লিনিক্যাল সাইকোলজির অধ্যাপক পল গিলবার্ট আত্মসহানুভূতিকে বিবর্তনগত দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করেছেন। তিনি দেখিয়েছেন যে এটি আমাদের মস্তিষ্কের সুদিং সিস্টেম সক্রিয় করে, যা মানসিক চাপ কমায়। যখন আমরা নিজেদের সমালোচনা করি, তখন থ্রেট সিস্টেম সক্রিয় হয়, আর আত্মসহানুভূতি তখন আমাদের শান্ত হতে সাহায্য করে।
এখন চলুন পল গিলবার্টের গবেষণা থেকে সুদিং সিস্টেম সম্পর্কে বিস্তারিত জানা যাক। সুদিং সিস্টেম হল মনস্তত্ত্বের একটি গুরুত্বপূর্ণ ধারণা। বিশেষ করে পল গিলবার্টের কম্প্যাশন ফোকাসড থেরাপিতে এর ব্যাখ্যা দেওয়া হয়েছে। সহজভাবে বললে, আমাদের মস্তিষ্কে আবেগ নিয়ন্ত্রণের তিনটি প্রধান ব্যবস্থা বা সিস্টেম রয়েছে। Number 1, threat system. এই সিস্টেমটি বিপদ বা হুমকি শনাক্ত করে এবং আমাদের রক্ষা করার জন্য কাজ করে। এটি সক্রিয় হলে আমাদের মধ্যে ভয়, উদ্বেগ, রাগ, বিরক্তি বা আত্মসমালোচনার মতো নেতিবাচক অনুভূতি জন্মায়। যেমন, যখন কোনো বিপদের সম্মুখীন হই, তখন আমাদের মস্তিষ্ক এই সিস্টেমটি সক্রিয় করে, যাতে আমরা দ্রুত প্রতিক্রিয়া দেখাতে পারি। নাম্বার 2, ড্রাইভ সিস্টেম। এই সিস্টেমটি লক্ষ্য অর্জন, আনন্দ উপভোগ এবং উদ্দীপনার সাথে যুক্ত। এটি আমাদের সাফল্য, পুরস্কার এবং এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করে। এটি সক্রিয় হলে আমরা উদ্দীপনা, আনন্দ বা উচ্ছ্বাস অনুভব করি, যেমন পরীক্ষায় ভালো ফলাফল করলে বা কোনো কাজ সফলভাবে শেষ করলে। Number 3, soothing system. এটি হলো মূল বিষয়। এই সিস্টেমটি আমাদের মধ্যে শান্তি, নিরাপত্তা, উষ্ণতা এবং তৃপ্তির অনুভূতি তৈরি করে। এটি আমাদের শান্ত হতে, বিশ্রাম নিতে এবং অন্যদের সাথে নিরাপদ সংযোগ অনুভব করতে সাহায্য করে। যখন এই সিস্টেমটি সক্রিয় হয়, তখন আমাদের শরীর ও মন আরামদায়ক এবং সুরক্ষিত অনুভব করে। এই সিস্টেমে এন্ডোরফিন এবং অক্সিটোসিনের মতো রাসায়নিক উপাদান কাজ করে, যা আমাদের শান্ত ও স্বস্তিদায়ক অনুভূতি দেয়। আধুনিক জীবনে থ্রেট ও ড্রাইভ সিস্টেম বেশি সক্রিয় থাকে। আত্মসহানুভূতি অনুশীলনের মাধ্যমে আমরা ইচ্ছাকৃতভাবে এই সুদিং সিস্টেমকে সক্রিয় করে মানসিক চাপ কমাতে পারি। আত্মসহানুভূতি দুর্বলতার লক্ষণ একদমই নয়, বরং আত্মসহানুভূতি মানসিক শক্তির একটি স্পষ্ট লক্ষণ। নিজেকে ভালোবাসা এবং নিজের ভুল ত্রুটিগুলোকে সহজভাবে গ্রহণ করা মানে এই নয় যে আপনি আপনার সমস্যাগুলো এড়িয়ে যাচ্ছেন, বরং এটি আপনাকে কঠিন পরিস্থিতিতে আরও ভালোভাবে মোকাবেলা করতে এবং শেখার সুযোগ তৈরি করে।
আত্মসমালোচনা যেখানে আপনাকে দুর্বল ও ভীত করে তোলে, আত্মসহানুভূতি সেখানে আপনাকে আরও শক্তিশালী এবং সাহসী করে তোলে। যদি আপনি নিজেকে কঠোরভাবে সমালোচনা করেন, ব্যর্থতার জন্য নিজেকে দোষারোপ করেন, অন্যের সফলতায় ঈর্ষান্বিত হন বা নিজের প্রতি অতিরিক্ত চাপ সৃষ্টি করেন, তাহলে আপনার আত্মসহানুভূতি অনুশীলনের প্রয়োজন। মানসিক চাপ, উদ্বেগ, বিষণ্ণতা বা আত্মবিশ্বাসের অভাবের মতো অনুভূতিগুলো নির্দেশ করে আপনার আরও বেশি আত্মসহানুভূতির প্রয়োজন। আত্মসহানুভূতি স্বার্থপরতা নয়। আত্মসহানুভূতি এবং স্বার্থপরতা সম্পূর্ণ ভিন্ন দুটি ধারণা। স্বার্থপরতা হল নিজের চাহিদা ও আকাঙ্ক্ষাকে অন্যের ক্ষতির বিনিময়ে পূরণ করা। অন্যদিকে আত্মসহানুভূতি হল নিজের প্রতি দয়া, বোঝাপড়া এবং সমর্থন দেখানো, ঠিক যেমনটা আপনি আপনার প্রিয় বন্ধুর প্রতি দেখান। যখন আপনি নিজের প্রতি সদয় হন এবং নিজের যত্ন নেন, তখন আপনি মানসিকভাবে আরও সুস্থ থাকেন এবং অন্যের প্রতি আরও বেশি সহানুভূতিশীল হতে পারেন। এটি আপনাকে অন্যের প্রতি আরও বেশি সংবেদনশীল এবং দয়ালু করে তোলে, যা সামাজিক সম্পর্কের উন্নতি ঘটায়। অনেকে আত্মসহানুভূতিকে আত্মসম্মানের সাথে গুলিয়ে ফেলেন, কিন্তু আত্মসম্মান ও আত্মসহানুভূতি সম্পূর্ণরূপে দুটি ভিন্ন ধারণা। আত্মসম্মান আমাদের অর্জন, তুলনা বা অন্যদের স্বীকৃতির উপর ভিত্তি করে গড়ে ওঠে। আমি ভালো কারণ আমি সফল বা আমি অন্যের চেয়ে ভালো, এমন ধারণার উপর ভিত্তি করে আত্মসম্মান তৈরি হতে পারে। এর সমস্যা হলো, যখন আমরা ব্যর্থ হই বা অন্যের চেয়ে খারাপ করি, তখন আমাদের আত্মসম্মান কমে যেতে পারে। এটি এক ধরনের অস্থিরতার জন্ম দিতে পারে। অপরদিকে আত্মসহানুভূতি শর্তহীন। এটি আপনার ব্যর্থতা বা সফলতার উপর নির্ভর করে না। আপনি যেমনই হন না কেন, আপনার প্রতি আপনার দয়া থাকবে। এটাই আত্মসহানুভূতি। এটি আপনাকে কঠিন সময়েও নিজের মূল্য অনুভব করতে সাহায্য করে এবং আপনার ভেতরের স্থিতিস্থাপকতা বাড়ায়।
আত্ম-সহানুভূতি আপনাকে প্রতিযোগিতাপূর্ণ মানসিকতা থেকে দূরে এনে নিজেকে ভালোভাবে গ্রহণ করতে শেখায়। আত্ম-সহানুভূতি অনুশীলন করলে আপনার জীবনে অসাধারণ পরিবর্তন আসে। যেমন, এটি মানসিক চাপ, উদ্বেগ ও বিষণ্ণতা কমায়, জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় সাহায্য করে, অন্যদের সাথে সম্পর্ক উন্নত করে, শারীরিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়, সৃজনশীলতা ও অনুপ্রেরণা বাড়ায়। সহজে কিছু উপায়ে আত্ম-সহানুভূতি অনুশীলন করতে পারেন। যেমন, নিজের প্রতি দয়াশীল ভাষা ব্যবহার করুন, মাইন্ডফুলনেস অনুশীলন করুন। মনে রাখবেন, কষ্ট মানব জীবনেরই অংশ। কষ্ট অনুভব করলে কম্প্যাশন ব্রেক নিন। নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি কষ্ট পাচ্ছি? এটি কি মানব জীবনের অংশ নয়? আমি কি নিজের প্রতি দয়ালু হতে পারি না? অতএব নিজের যত্ন নিন, পর্যাপ্ত ঘুম, স্বাস্থ্যকর খাবার এবং ব্যায়াম করুন। নিজের প্রয়োজনকে গুরুত্ব দিন। দৈনন্দিন জীবনে আত্ম-সহানুভূতি অনুশীলন আপনার সুস্থ ও সুখী জীবনের চাবিকাঠি। আজই এই মূল্যবান অনুশীলনটি শুরু করুন এবং নিজের প্রতি ভালোবাসার শক্তি অনুভব করুন।